তিতা খাবার সবসময় শরীরের জন্য উপকার আর মিষ্টি ক্ষতিকর, কিন্তু তারপরেও মাঝে সাঝে মিষ্টি খেতে মনটা বড় চায়। মাঝে সাঝে মিষ্টি খাইলে তেমন কিছু হয় না, কারণ আমরা তো আর প্রতিদিন খাচ্ছি না, প্রতিদিন তো তিতা খাই। তো যাই হোক, আমাদের জীবন ধারণের ক্ষেত্রে আমাদের অনেক কিছুই খেতে হয়, অনেক কিছুই বাদ দিতে হয়, এভাবেই আমাদের দিন চলে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোজকার মতো আজকেও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। যা করি সারাদিন সেগুলোই তো আপনাদের সাথে আমাদের শেয়ার করতে হয়। আফটার অল আমরা হলাম কন্টেন্ট ক্রিয়েটর। এই কন্টেন্ট ক্রিয়েশনের যুগে এসে আমরা যাই করি তাই একটু রং ঢং করে আপনাদের কাছে প্রেরণ করি। আপনারা সেটা পছন্দ মতো দেখবেন, লাইক কমেন্ট করবেন, সেটাই হলো আমাদের সার্থকতা। তখন যখন আমাদের ভিডিওতে বেশি লাইক কমেন্ট করে তখন কি আর বলবো, মনটার ভিতরে এত শান্তি লাগে, এত শান্তি লাগে, সেটা বলে প্রকাশ করার মতো না। তাই তো মনের আনন্দে শাক রান্না করতেছি। এটা সবুজ শাক, সবুজ শাক সবুজ দেখতে, খাইতে খুব মজা, তারপরে তাজা তাজা শাক। আর এখানে কয়েক পিস রূপচাঁদা মাছ ছিল, সেটাকে আমি ফ্রাই করব। তার জন্য লবণ, হলুদ, লেবুর লেবুর রস, মরিচের গুঁড়া সব মাখিয়েই নিয়েছিলাম আগে থেকে। কিছু সময় মাখিয়ে রেখে তারপরে ফ্রাইয়ের জন্য ভাজি করে নিচ্ছি, কারণ সামুদ্রিক মাছে আপনার একটা গন্ধ থাকেই, সে যে যত ভালো মাছই হোক না কেন, এক এক মাছের এক এক রকম স্বাদ। তো দেখতেই পারছেন একটু বেশ মোটা ছিল মাছগুলো, যেন একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম যাতে মচমচা হয়, বাচ্চারা খুবই পছন্দ করে। তো ফাইনালি আমার মাছ ফ্রাই করা কমপ্লিট। কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টসে রানবেন, জানাবেন। আর এখানে আমি পাঙ্গাস মাছ রান্না করব। কয় চার পাঁচ পিস পাঙ্গাস মাছ ছিল, সেটারে আমি ভুনা করব। তার জন্য সুন্দর করে মশলাগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে মশলার ভিতরে একটু পানি দিয়ে দিলাম, কারণ আপনি মাছের মশলাটা যত ভালো করে কষাবেন মাছের রান্নার স্বাদটা তত গুণ বেড়ে যাবে। তো আমি দুই দুইবার মশলাগুলোকে কষিয়ে নিয়েছি, তারপর ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। অল্প পরিমাণ পানি দিয়ে অল্প আঁচেই আমি রেখে দেবো যাতে সব মশলাগুলো ওর ভিতরে ঢোকে। আর পাঙ্গাস মাছ রান্না করার সময় একটু গরম মশলা দিতে হয়, তা না হলে মাছ থেকে কেমন একটা গন্ধ আসে। আর মশলা দিলে এই মাছের গন্ধটা চলে যায় এবং খাইতে অনেক সুস্বাদু লাগে। তো কে কে পাঙ্গাস মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। কিন্তু এই রান্না বান্না করি আর আপনাদের সাথে বক বক করি, আমাদের তো আর কথা বলার কোনো জায়গা নেই। আমরা মন্ত্রী মিনিস্টার না যে একেবারে মঞ্চে উঠে গেলাম যে ভাষণ দিয়ে ছেড়ে দিলাম। কি আর করবো, এই একখান ফেসবুক আমাদের দয়া করে একটা প্ল্যাটফর্ম দিয়েছে, তো সেই প্ল্যাটফর্ম আমরা ব্যবহার করি। বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মগুলোয় আমরা আমাদের ভিডিওগুলোর মাধ্যমে আমরা আমাদের আশেপাশে ঘটে যাওয়া বিভিন্ন বিষয়ে আমরা কথা বলতে পারি। আগে যেটা স্বাধীনতা ছিল না, বাট এখন অনেকটাই স্বাধীনভাবে আমরা কথা বলতে পারি। আমরা আমাদের মনের ভাগ ভাবগুলোকে প্রকাশ করতে পারি, এভাবে আপনাদের কাছে আমাদের মূল্যবান বক্তব্যগুলো পেশ করতে পারি। তো এই সমস্ত বকবক যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। আপনাদের জন্যই তো এত কিছু। দেখেন না কতগুলো মিষ্টি নিয়ে চলে এসেছি, আমার বিশ হাজার কে ফলোয়ার হয়ে গেছে, এদিকে সাবস্ক্রাইবও ভালো হয়েছে, সবই মোটামুটি ভালোই চলছে আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখবেন। আল্লাহ হাফিজ।